হাই বন্ধু, আমি গৌতম। জীবনে আনন্দ থাকার জন্যে কিছু কিছু মজার ভিডিও, কিছু কিছু মজার গল্প শুনতে হয়, আর সবথেকে মাইন্ড ভালো লাগার জন্য কিছু গল্প শুনতে হয়। আর তোমাদেরকে বলবো অবশ্যই কিছু কিছু ভালো ভালো গল্প তোমরা শোনো। বহুত তো ভিডিও দেখেছো জীবনে, বহুত তো কিছু করেছো, কিন্তু গল্প আমরা সেই ছোটোবেলায় ঠাকুমার কাছে গল্প শোনা কত সুন্দর লাগতো, তাই না? ঠাকুমার গল্প, সত্যিকারের গল্প বলতো ঠাকুমা, তাই শুনতুম, খুব ভালো লাগতো। একটা ছাড়া দশটা শুনতেও ভালো লাগতো। তা জীবনে আমরা অনেক টেনশান, এখনকার মানুষের টেনশান বেশি, তাই না? তা টেনশান বেশি, তা জীবনে কিছু আনন্দ উপভোগ করার জন্য কিছু গল্প শোনো। আজকে তোমাদের একটা মজার, একটা দারুণ একটা গল্প শোনাবো, তোমরা অবশ্যই শুনবে আর গল্প শেষ পর্যন্ত দেখবে। গল্প শেষে আসল মজা গল্পের। এক কিরপিনির গল্প আমি তোমাদের শোনাবো। চলুন শুরু করা যায়। আজ এক গ্রামে এক কৃষক ছিল, সে বহুত কিরপিন, মানে কিরপিন এত কিরপিন হার কিপটে যারে বলা যায়। তা চাষি আর চাষির বউ, ফ্যামিলিতে কেউ ছিল না, চাষি আর চাষির বউ। চাষিরা কি ছিল? হাটকুড়ো। তা চাষির বাড়ি রাত দিন ঝগড়া হতো, রাত্রিবেলা কুটিনাটি কুটিনাটি নিয়ে ঝগড়া হতো। কেন? চাষি এত কিপটে, কোনোদিনও সালা মাছই কেনে না। তা বাড়ির বউ থাকবে? হ্যাঁ, এখনকার বাড়ির বউ থাকবে মাছ না কিনলে? তা আগেকার কথাই বলছি। তা চাষি এত কিপটে, হুম, মাছ কেনে না। তা চাষির বউ ক্ষিপ্ত হয়ে গেছে যে এক বছর হয়ে গেছে আমার স্বামী মাছ কেনে না, মাছ না কিনলে আমি আর স্বামীর সংসার করবোই না, আমি চলে যাবো বাপের বাড়ি, যা হবে হবে, আজকের ফাইনাল ডেট আমি বলেই দেবো। তা চাষি বাড়ি এসছে। চাষি বাড়ি আসার পরে চাষিকে বললো, এ দেখো আজকের কালকে সরি কালকেরে তুমি মাছ আনবে তো ভালো, আর না তো আমি তোমার সংসার করবো না, আমি চলে যাবো বাপের বাড়ি। তো এক বছর হয়ে গেছে তুমি এখনও মাছ কিনোনি একবারও। তা চাষি চিন্তা করলো যে কি করা যায়। তা চাষির বউ বললো, কাল সকাল হলেই আমি ব্যাগ হাতে করে ঝুলিয়ে দেবো, কাল হাটবার আছে, তুমি গিয়ে মাছ কিনে নিয়ে আসবে। তা সকাল হয়েছে, চাষির বউ চাষির কাছে দুটো ব্যাগ ধরে দিল, হ্যাঁ, যে হাট বাজার করে নিয়ে আসবে, মাছ কিনে নিয়ে আসবে, মাছ যদি না কিনে নিয়ে আসো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব। তা চাষি বাজারে গেল, বাজারে যাওয়াতে চিন্তা করে চিন্তায় পড়ে গেল যে কি করি, মাছ না কিনলে তো বউ চলে যাবে। তা চাষি তো কিপটে, মাছ না কিনলে তো চলে যাবে। তা চাষি কী করলো, সারা বাজার ঘুরে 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 সব থেকে ছোটো মাছ কী মাছ, এই সাইজই ছোটো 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 এক আঙুলির বাটা মাছ, হ্যাঁ এইরকম চারাপোনা বাটা মাছ, পাঁচ পিস বাটা মাছ নিয়েছে, নিয়ে বাড়ি চলে এসছে। তা চাষির বউ দেখে যে পাঁচ পিস বাটা মাছ নিয়ে এসছে। তা চাষির বউ ভাবলো যে সারা বছর তো মাছ কেনে না, এক বছর হয়ে গেছে তো মাছ কেনে না, তা মাছ এনেছে ছোটো হলেও যাই হোক তো মাছ এনেছে, তাতে চাষির বউ তাতেই খুশি। তা এখন খুব আনন্দ করে বডি টডি নিয়ে ছাই টাই নিয়ে এখন ছাইটাই নিয়ে কুটা স্টার্ট করে দিল। হ্যাঁ, খুব একটা মজার একটা ব্যাপার যে মাছ টাছ কুটছে। এবারে মোটামুটি রান্না বান্না হলো। এবার তার আগেই বলেছি চাষির বাড়ি প্রত্যেক দিন কুটিনাটি নিয়ে ঝগড়া হয়, আর আশেপাশের লোকরাও শোনে, জানে যে হ্যাঁ চাষির বাড়ি ঝগড়া, চাষির বাড়ি ঝগড়া হয়। তা এখন মাছ কটা এনেছে? পাঁচটা, পাঁচটা মাছ আনে। আরে রান্না বান্না হওয়ার পরে চাষি বউ বলছে, এ দেখো তুমি তিনটে মাছ খাও, সরি তুমি দুটো মাছ খাও আর আমি তিনটে মাছ খাই। চাষি বলছে না, আমি এত খাটাখাটনি করি আর আমারে তুমি দেবে দুটো মাছ। বলে হ্যাঁ, তুমি সারা বছর মাছ কেনো না, তুমি খাও দুটো মাছ, আমি খাই তিনটে মাছ। তা চাষি বলল এক কাজ করা যাক, হুম তা আমাদের দুজনের মধ্যে যে আগে কথা বলবে সে দুটো মাছ খাবে, আর যে সবার লাস্ট কথা বলবে সে তিনটে মাছ খাবে। তা চাষির বউ ভাবলো তাহলে ঠিক আছে, তাই নাই হোক, আমি তো কথা বলবো না, আমি তো তিনটে মাছই খাবো। তা চাষি বললো ঠিক আছে। তা চাষি আর চাষির বউ কী করলো, ভাতটা ঢেকে রেখে দিয়ে এখন খাটের উপর শুয়ে পড়েছে, একটা বিন্দাস। হ্যাঁ, কেউ কোনো সাড়া শব্দ করে না, সব স্থির ভাগে চুপচাপ শুয়ে আছে চাষি আর চাষির বউ। কথা বললেই তো দুটো মাছ খেতে হবে, চাষিও কথা বলে না, চাষির বউও কথা বলে না। এমন সময় হ্যাঁ চাষির বাড়ি এক মহিলা এলো, ভাবলো যে পাশের বাড়ি বৌদি এসছে, এসে বলছে এদের বাড়ি তো রাত দিন ঝগড়া হয়, আজকে সব চুপচাপ আছে, কি ব্যাপার, একবার ডেকেই দেখি। দরজায় ঠোকর মারছে, কেউ কোনো সাড়া শব্দ দেয় না। হলোটা কি? ও বৌদি, ও বৌদি, কি ব্যাপার, কেউ বাড়িতে আছো নাকি? কেউ কোনো সাড়া শব্দ দেয় না, কথা বললে তো মাছ খেতে হবে দুটো। চাষিও কথা বলে না, চাষির বউ কথা বলে না, খাটের ওপর শুয়ে আছে দুজনা। বউটা ভেবে চিনতে ডেকে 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 ডাক শোনে না বলে এখন চলে গেছে। চলে গিয়ে একটা পাশের বাড়ি বউর কাছে গল্প করছে, বলে জানো চাষি আর চাষির বউর কিছু একটা হয়েছে মনে হয়, কারণ প্রত্যেক দিন রাত্রিবেলা ওরা ঝগড়া করে, আর আজকের ওরা ঝগড়া করে না, কোনো কেউ সাড়া শব্দ দেয় না, চুপচাপ শুয়ে আছে না মরে গেছে এখন বোঝা যায় না। তখন সেই বউটা আরেকটা বউর কাছে গিয়ে বলছে, জানিস গ্রামে গ্রামে তো গ্রাম এলাকায় জানো তো এরকমই হয়, হ্যাঁ ফুসকুড়ি হলে একদম বিশাল বড় একটা ক্যান্সার করে দেবে। তা এখন চাষি চাষি আর সেই বউটা এখন অন্য বউ অন্য একটা বউর কাছে গিয়ে বলছে যে চাষি আর চাষির বউ না খাটের ওপরে মারা গেছে, কী করে শুয়ে আছে মরে। তা এখন সে কী করেছে, সারা গ্রামময় বলেছে যে চাষি আর চাষির বউ মোটামুটি মারা গেছে। এখন গ্রামে যেসব বয়স্ক লোক থাকে, হ্যাঁ যেসব মাতা থাকে, কিছু কিছু গ্রামের এক একজন মাতা থাকে, হুম মোড়ল বলে, যাদের মোড়ল বলে, যে মোড়ল একজন আছে গ্রামে, প্রত্যেক গ্রামে থাকে গ্রাম এলাকায়। তখন মোড়ল কী করেছে, সব লোকজনের ডেকে নিয়ে এসছে, ডেকে নিয়ে এসে জানলা দিয়ে হালকা করে দেখছে যে চাষি আর চাষির বউ শুয়ে আছে, ডাকলো, কেউ সাড়া দিল না।
তখন ভাবলো যে হ্যাঁ তো চাষি আর চাষি বউ মারা গেছে, সবাই তো জানি মারা গেছে। তা এখন গ্রামে আরও চার পাঁচজন একটু পান্ডা পান্ডা দেখতে একটু, তাদেরকে বললো ঠিক আছে, হুম ঠিক আছে দরজাটা ভাঙো। দরজাটা ভাঙলো, ভাঙার পরে গিয়ে চাষি চাষির বউ দেখে খাটের ওপরে পড়ে মরে পড়ে রয়েছে। এখন কী হবে, রাত তো রাত হয়ে গেছে তখন, রাত তখন বারোটা একটা বাজে, হুম গ্রাম এলাকায় ঘুরকুন্ডু অন্ধকার একদম। হ্যাঁ এবারে কী করলো যে না তো এদেরতে দাহ করে দিতে হবে, মানে পুড়িয়ে দিতে হবে। তা কি করা যায়, একটা বড় খাটুরি করলো, একটা বড় খাটুরি করলো, জয়েন্ট খাটুরি, যে দুজনের একটা খাটুরিতে তুলবো দিয়ে পুড়িয়ে দেবো, মারা গেছে আর কি করা যাবে। তা এখন কী করলো, বড় দেখে একটা খাটুরি করলো। খাটুরি করার পরে চাষি আর চাষির বউকে মোটামুটি সেই খাটুরিতে তুললো। এখন বলছে এত রাত হয়ে গেছে, বেশি লোকে যাওয়ার দরকার নেই। তা গ্রামে যে মোড়ল আছে সে মোড়ল বলছে ঠিক আছে আমি যাচ্ছি, আর তোমরা চারজন চারটে কাঁধে নাও, চলো আমরা পাঁচজন মিলে যাই, হুম দাহ করে দিয়ে আসি, পুড়িয়ে দিয়ে আসি। আর সেই গ্রাম থেকে মোটামুটি দু কিলোমিটার দূরে শ্মশান, গ্রামের ভিতর দিয়ে, হ্যাঁ অন্ধকার রাত্রিবেলা জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে শ্মশানে। তা এখন যাচ্ছে সবাই মোটামুটি যাচ্ছে, বাড়ি চলে গেছে, এরা মোটামুটি পাঁচজন মিলে এখন নিয়ে যাচ্ছে। রাস্তায় যেতে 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 এমন হয় অন্ধকার রাত্রির মধ্যে যাচ্ছে তো, এখন হঠাৎ করে চাষির কাশি লেগেছে, এরমভাবে চাষি কেসে উঠেছে। এখন সবাই তো থমকে দাঁড়িয়ে গেছে, কি হলো, কাশলো কে, কাশলোটাকে? এখন চাষি বলছে, এই যারা আছে তারা বলছে, যে মোড়লটা বলছে, এই তোদের মধ্যে কেউ কাশলি নাকি? এ বলে না আমি কাশিনি, ও বলে না আমি কাশিনি। তা একদিন বলতেছে লাশ কাশিনি তো? সবাই তো চিন্তায় পড়ে গেছে যে ভূত কাশতেছে নাকি এরা। একটা মনের মধ্যে মনের মধ্যে একটা আতঙ্ক এসে গেছে যে ভূত কাশছে হয়তো। তখন বললো না না লাশ কাশবে কেন, চ কোনো ভয় নেই, আমরা আছি তো। তাই সবাই বললো হ্যাঁ আমাদের মধ্যে হয়তো কেউ কেসেছে, কেউ স্বীকার করে না, হয়তো ইচ্ছা করে ভয় দেখাচ্ছে, তাই না। তা আবার মোটামুটি শ্মশানের পথে রওনা দিল। রওনা দেওয়ার পরে লাশ দুটোকে খাটের ওপরে মানে এতের উপর তুললো, হুম কাঠের উপর তুললো। এবারে মোটামুটি যে এবার ঘিটি মোটামুটি লাগিয়ে এবার দাহ করে দেবে, পুড়িয়ে দেবে। এবার সব কিছু রেডি। চাষি তো মরিনি, চাষির বউও তো মরিনি, সব তো বেঁচে আছে। এখন চাষি দেখতে যে আমার হাতে তো সময় আর নেই, এবার যদি আমি কথা না বলি তাহলে তো মারা পড়ে যাব। এখন সব কিছু রেডি, হ্যাঁ আগুন ধরাবে। এবার চাষি চোখ বন্ধ করে রয়েছে, চোখ বন্ধ করে বলছে এ দেখো, চাষি চাষির বউকে বলছে এ দেখো তুমি খাও তিনটে মাছ আর আমি খাই দুটো। তখন যারা ওরা তো পাঁচজন ছিল, চারজন খাটুরি আর একজন পা একজন যে বয়স্ক লোক ছিল সে পাঁচজন।
এখন ওরা বলছে, ওরে বাবা, এ তো ভূত কথা বলছে, ভূত হয়ে গেছে লাশ, হ্যাঁ আমাদেরকে খেয়ে নেবে বলছে, কারণ আমরা তো পাঁচজন আছি, এরা বলছে তুই খা তিনটে আর আমি খাই দুটো, মানে আমরা তো পাঁচজন, আমাদেরকে সবাই খেয়ে নেবে। ওই কথা শুনে ওই অন্ধকার রাত্রিবেলা ভয়ঙ্কর দৃশ্য, সব যে যার মতো দৌড়ে ছুট মেরেছে। হ্যাঁ, কেউ গিয়ে খানায় গিয়ে পড়েছে, কেউ গিয়ে খালে গিয়ে পড়েছে, কেউ দূরে গিয়ে গাছের ওপর ঠেলে উঠেছে, কে কোথাতে পড়েছে কোনো ঠিক নেই। এত কিপটে চাষি, হ্যাঁ, চাষির বউ তার থেকে দ্বিগুণ মেন্টাল, হ্যাঁ, যে মাছ খাবো তো তিনটে খাবো, মরতে হয় হবে। হ্যাঁ, গল্পটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও। নমস্কার।